Hello viewers, Assalamualaikum, welcome back to my YouTube channel Mister Remon Khan. So guys, আবার চলে আসছি আপনার মাঝে। আশা করি আপনার সবাই ভালো আছেন। গত কয়েকদিন আমি তিনটা ব্লগ দিছি, গরু ফার্মের ব্লগ। আপনারা অনেক সাপোর্ট করছেন, অনেকজন কমেন্ট করছেন যে ভাই আপনাদের গরু কিনা ব্লগ চাই, গরু কিনা ব্লগ চাই। তো সেটাই আপনার সাথে এখন শেয়ার করবো। অ্যাকচুয়ালি প্রতি বছর গরু আমি আফতাবনগর মেরাদিয়া হাট থেকে কিনে থাকি, বাট এবার হাট থেকে কিনবো না, এবার কিনতেছি গরু আমার ফ্রেন্ডের ফার্ম থেকে। গরু কিনা হয়ে গেছে আরো এক দুই সপ্তাহ আগে। আমি আমার ভাইয়া দিয়ে গরু কিনে ফেলছি আমার ফ্রেন্ডের হাট থেকে। সেই গরু ভিডিওটা আপনার সাথে শেয়ার করবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং পাশে থাকবেন। সো ভিউয়ার্স, আমি এখান থেকে চলে যাচ্ছি পুরান ঢাকা বংশাল। আমার কয়েকটা ফ্রেন্ড আমার জন্য ওয়েট করতেছে। আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে আজকে যাচ্ছি আমার ফ্রেন্ডের ফার্মে।
বাবা টিস্যুতে মুখটা মুছো, টিস্যু নাও, ওই যে সামনে। হ্যাঁ হ্যাঁ নাও, নিয়ে মুখ মুছো, চুলের সাইড গুলো মুছো তো, মুছে টিস্যুটা।
সো ভিউয়ার্স, আমি আমার ফ্রেন্ডের রিসিভ করার পর এখন চলে যাচ্ছি বাবুবাজার ব্রিজ দিয়ে কদমতলি।
ওই যখন ভোট গণনা হয় তখন ওই সময় এক একজন।
সো ভিউয়ার্স, ফাইনালি আমি চলে আসছি আমার বন্ধুর ফার্মে। আমি এখন আগে আপনাদের ফার্মের বাইরের সেটটা দেখাবো, তারপর ভিতরের সেটটা দেখাবো। চলুন তাহলে। সো ভিউয়ার্স, এ হচ্ছে বাইরের সাইড, আর ফ্রেন্ডের ফার্মের নাম হচ্ছে আবান ক্যাটেল ফার্ম। আবান হচ্ছে আমার ফ্রেন্ডের ছেলের নাম, ওর নামে এই ফার্মটা রাখা। সো ভিউয়ার্স, আমি এখন যাচ্ছি ভিতরের দিকে। তো এটা হচ্ছে অফিস রুম, এটা হচ্ছে অফিস রুম। এরপরে যে দুটো ঘর দেখা যাচ্ছে এখানে হচ্ছে যারা গরু দেখাশোনা করে ওদের ফ্যামিলি নিয়ে থাকে এখানে। এখন আমি আপনাদের গরুর কালেকশন দেখাবো। প্রথমে দেখাবো ছাগলের ঘর। আপাতত পাঁচ ছটা ছাগল আছে, আরো ছিল বিক্রি হয়ে গেছে।
এখানে বড় গরুর বাচ্চাদের ছেড়ে রাখা হয়। এই হচ্ছে সব বাচ্চা গরু, এখানে সব বাচ্চা গরু ছেড়ে দেওয়া হয়েছে হাঁটাহাঁটি করার জন্য। আর ভিউয়ার্স, এই হচ্ছে আমার ফ্রেন্ডের গরু ফার্মের খামারের আয়োজন। আপনাদের গাভী গরু দেখা দেখাতে এগুলো সব হচ্ছে গাভী, যেগুলো দুধ আমরা সব ফ্রেন্ড নিয়ে থাকি আমার ফ্রেন্ডের থেকে। বাইরে বিক্রি করা হয়, অনেক জায়গায় বিক্রি করা হয়। আমরা অনেক ফ্রেন্ড আমার বন্ধু খামার থেকে গরু নিয়ে দুধ নিয়ে থাকি। এগুলো সব গাভী। আর এ হচ্ছে গরু খাবারের বস্তা, এ হচ্ছে গরু খামারের খাবারের বস্তা।
এই যে আমার তিন ফ্রেন্ড এখানে আছে, মোহাম্মদ তানবীর, মোহাম্মদ বাপ্পি। বাপ্পি হচ্ছে গোরানের মুক্তা বিরিয়ানি, সবাই চিনেন আশা করি। এই মামু, এই যে গোরানের মুক্তা বিরিয়ানি, আর ওই যে আমার ফ্রেন্ড হৃদয়। আরো ফ্রেন্ড আসতেছে, আস্তে আস্তে সবাই আসতেছে। এই যে পাগলা গরু, এই যে পাগলা গরু, এই যে এই খামারের সবচেয়ে শান্ত গরু, আমার অনেক পছন্দ একটা গরু। খাওয়ানো হিসেবে দেখো, এই যে আমার। সো ভিউয়ার্স, প্রচন্ড গরম, যার জন্য আমি পাঞ্জাবি খুলে খালি গায়ে আছি, খালি গায়ে না, সিন্ডি গেঞ্জি পরে আছি। সো এখানে দেখতে পাচ্ছেন গরু দেখার জন্য অনেক ক্রেতারা আসছে, গরু দেখতেছে। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গরুকে লাইভ ওয়েট দিয়ে দেখানো হচ্ছে ক্রেতাদের।
আমার ভাতিজা আমার সাথে দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি গরু কেনার আগে একদিন আগে আমার ফ্যামিলি থেকে আমার আম্মু, আমার ভাতিজা, আমার বোন, আমার ভাতিজি ওনারা গরু দেখতে আসছে, গরু চয়েস করতে আসছে। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে চারটা গরু আছে। চারটা গরু আমার ফ্যামিলি মেম্বাররা পছন্দ করছে। এই চারটা গরু থেকে আমরা তিনটা গরু নিব। অ্যাকচুয়ালি আমার ভাইয়া পরের দিন এসে চারটা গরু থেকে তিনটা গরু নিবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চারটা গরু কি সুন্দর।
তো ভিউয়ার্স, এখন বাজে সন্ধ্যা সাতটা। আমি এখন আপনাদের সন্ধ্যার ভিউটা দেখাবো ফার্মের। ভিউয়ার্স, ফাইনালি দেখতে পাচ্ছেন গরুকে লাইভ ওয়েট করা হচ্ছে। অ্যাকচুয়ালি আমার ফ্যামিলি যে চারটা গরু পছন্দ করছে, আমার বড় ভাই দুদিন পর এসে এই চারটা গরু থেকে তিনটা গরু সিলেক্ট করছে। এই তিনটা গরু এখন ওয়েট করা হচ্ছে। ইনশাল্লাহ পছন্দ হয়ে গেলে আমরা তিনটা গরু নিয়ে নিব।
আলহামদুলিল্লাহ, লাইভ সোল্ড। তিনটে আইকনিক বুল এই মুহূর্তে সোল্ড হয়ে গেল। সম্মানিত ক্রেতা mister Rimon Khan, Aavan Cattle Farm.
So viewers, finally আমার বড় ভাই তিনটা গরু চয়েস করছে, আমরা তিনটা গরু অলরেডি নিয়ে নিছি। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে আরেকটা ভিডিওতে আমার ফ্রেন্ডের সাথে আমি হ্যান্ডশেক করছি, লাইভ সোল্ড। তো আশা করি এই তিনটে গরু আপনাদের পছন্দ হবে।
সো গাইস, এই হচ্ছে গরুর খাবারে রান্না করা হচ্ছে, সকালে দিবে। কি কি আছে এর মধ্যে?
গুড়, ডাল,
গুড়, ডাল, ভুট্টা
এবং
গম। সো ভিউয়ার্স, ফাইনালি দেখতে পাচ্ছেন গরুকে কি সুন্দর করে সাজানো হচ্ছে। অ্যাকচুয়ালি আমি যেদিন ডেলিভারি নিছি সেদিন আমার ফ্রেন্ড এই গরুকে অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছে, মাশাআল্লাহ।